আপনি যদি মনে করেন আপনি কারো জীবনের খুব ভালো বন্ধু, আপনাকে ছাড়া তার চলবেই না, তাহলে আপনি ভুল ভাবছেন। বিশ্বাস করুন, কেউ না কেউ তার জীবনে এসে আপনার জায়গাটা ঠিক নিয়ে নেবে, কিংবা সে নিজেই আপনাকে রিপ্লেস করে ফেলবে। পৃথিবীতে প্রতিটি জিনিসই এমন, কোথাও কারো জন্য কিচ্ছু থেমে থাকে না, কিচ্ছু না। হয়তো সাময়িক কষ্ট হয়, মেনে নিতে বা মানিয়ে নিতে কিছুটা সময় লাগে, তবে কারো জন্য কিচ্ছু আসলে অপেক্ষা করে না। তবু আমি জীবনে এমন দু চারটা মানুষ দেখেছি যাদের জীবনে হাজারটা বেটার রিপ্লেসমেন্ট অপশন থাকার পরেও তারা তাদের জীবনের নির্দিষ্ট একটি জায়গায় ওই একটি মানুষের জন্য ফাঁকা স্থান রেখে দেয়। হয়তো রোজ দেখা হয় না, কথা হয় না, তবুও সেই মানুষটি আজও তার প্রিয় বন্ধু। তার জায়গাটি কেউ নিতে পারেনি, কিংবা সে নিজেই তার বন্ধুর জায়গাটি আর কাউকে দেয়নি। কারো জীবনে এতটুকু মূল্যায়ন পাওয়া ভীষণ ভাগ্যের ব্যাপার। আপনি যদি কারো জীবনের এমন মূল্যবান হয়ে থাকেন, কেউ যদি আপনাকে তার জীবনে ঠিক এই জায়গায় বসিয়ে থাকে, তাহলে তার সেই ভালোবাসার যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করুন। তার ভালোবাসা, তার সেই গুরুত্বকে আপনি শ্রদ্ধা করুন, সম্মান করুন, তার সেই ভরসা এবং বিশ্বাস বজায় রাখার চেষ্টা করুন। কারণ আপনি সেই ভাগ্যবান মানুষ যে কারো জীবনের সবচেয়ে ভালো বন্ধু হতে পেরেছেন, কিংবা কারো জীবনের ভালোবাসার মানুষ হতে পেরেছেন। সবাই কিন্তু এই জায়গাটি পায় না, বিশ্বাস করুন। আপনি খোঁজ নিয়ে দেখুন, সবাই এমন মূল্য গুরুত্ব সবসময় পায় না। তার মানে আপনি ভীষণ ভাগ্যবান, আর তাই সেই মানুষটিকে মূল্যায়ন করুন।